বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী, পাশ্চাত্য দর্শনের ইতিহাস প্রাচীন ও মধ্যযুগ নামক কোর্স থেকে যে অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো বিভিন্ন সময় পরীক্ষায় এসেছে সেগুলো আমরা আলোচনা করব। ফিলোসফি শব্দটি প্রথম ব্যবহার করেন কে? ফিলোসফি শব্দটি প্রথম ব্যবহার করেন গ্রিক দার্শনিক পিথাগোরাস। পাশ্চাত্য দর্শনের জনককে? পাশ্চাত্য দর্শনের জনক হল মাইলেশীয় দার্শনিক থেলিস। আইওনীয় দার্শনিক কারা? আইওনীয় দার্শনিক হলেন থেলিস, অ্যানাক্সিমেনিস, অ্যানাক্সিমেন্ডার। দুইজন গ্রিক পরমাণুবাদী দার্শনিকের নাম হল ডেমোক্রিটাস এবং লিউসিপাস। অ্যাম্পিক্লিক্সের মতে দর্শনের জগতের মূল উপাদান কয়টি এবং কি কি? অ্যাম্পিক্লিক্সের মতে জগতের মূল উপাদান চারটি। এগুলো হলো আগুন, পানি, মাটি এবং বায়ু। নো দাইসেলফ বা নিজেকে জানো উক্তির প্রবক্তাকে? এই উক্তির প্রবক্তা হচ্ছেন গ্রিক দার্শনিক সক্রেটিস। প্লেটোর একটি বিখ্যাত বইয়ের নাম? প্লেটোর একটি বিখ্যাত বই the Republic. অ্যারিস্টটলের প্রতিষ্ঠিত শিক্ষা প্রতিষ্ঠানের নাম কি? অ্যারিস্টটলের প্রতিষ্ঠিত শিক্ষা প্রতিষ্ঠানের নাম হলো লাইসিয়াম। হিরাক্লিটাসের মতে জগতের মূল বা আদি উপাদান কি? হিরাক্লিটাসের মতে জগতের মূল বা আদি উপাদান বা মূল সত্তা হচ্ছে আগুন। অন্ধকারাচ্ছন্ন যুগ কাকে বলে? দর্শনের ইতিহাসের আমরা চারটি যুগ পাই, এর মধ্যে মধ্যযুগটি অন্ধকারাচ্ছন্ন যুগ নামে পরিচিত। মধ্যযুগের দুজন দার্শনিকের নাম লিখো। টমাস ইকুইনাস এবং সেন্ট টমাস ইকুইনাস এবং Augustine, Saint Thomas Augustine. Saint অগাস্টিনের অনুসরণে দুটি নগরের নাম। সেন্ট টমাস অগাস্টিনের অনুসরণে দুটি নগরের নাম হলো the city of god এবং the city পার্থিব নগর এবং ঈশ্বরের নগর। গ্রিক দর্শনের কয়টি যুগ রয়েছে? গ্রিক দর্শনের তিনটি যুগ রয়েছে, যথা প্রাক সক্রেটিসীয় যুগ, সক্রেটিসীয় যুগ এবং অ্যারিস্টটল পরবর্তী যুগ। থেলিস কোন ধরনের দার্শনিক ছিলেন? থেলিস ছিলেন সজীব ও জড়বাদী দার্শনিক। সংখ্যাতত্ত্ব কোন সম্প্রদায়ের দর্শন? সংখ্যাতত্ত্ব পিথাগোরীয় সম্প্রদায়ের দর্শন। তাদের মতে জগতের মূল বা আদি উপাদান হচ্ছে সংখ্যা বা নাম্বার। মেটাফিজিক্স গ্রন্থের রচয়িতাকে? মেটাফিজিক্স গ্রন্থের রচয়িতা অ্যারিস্টটল। প্লেটোর আদর্শ রাষ্ট্রের নাগরিকদের কয়টি শ্রেণীতে বিভক্ত করেছেন? প্লেটো তার আদর্শ রাষ্ট্রের নাগরিকদের তিনটি শ্রেণীতে বিভক্ত করেছেন। একজন এলিয়াটিক দার্শনিকের নাম লিখো। পারমানিডিস একজন বিখ্যাত এলিয়াটিক দার্শনিক। জ্ঞানই পূর্ণ বা নলেজ is virtue এই উক্তির প্রবক্তাকে? এই উক্তির প্রবক্তা হলেন মহামতি সক্রেটিস। নাউস তত্ত্ব কোন দার্শনিকের? নাউস তত্ত্বের প্রবক্তা হচ্ছেন অ্যানাক্সাগোরাস। পরিবর্তনই সত্য এই উক্তির প্রবক্তাকে? এই উক্তির প্রবক্তা হচ্ছেন হিরাক্লিটাস। স্কলাস্টিকবাদী দর্শনের প্রতিষ্ঠাতাকে? সেন্ট আনসেলাম। দার্শনিক রাজা হবেন এই উক্তির প্রবক্তাকে? এই উক্তির প্রবক্তা হচ্ছেন প্লেটো। কোন দার্শনিক মধ্যযুগের এরিস্টটল বলা হয়? সেন্ট টমাস ইকুইনাসকে মধ্যযুগের এরিস্টটল বলা হয়। পাশ্চাত্য দর্শনের প্রাচীন যুগের সময়সীমা কত? খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতক থেকে 529 অব্দ পর্যন্ত। The Republic গ্রন্থের লেখককে? রিপাবলিক গ্রন্থের লেখক হচ্ছেন প্লেটো। আইওনীয় দার্শনিক কারা? আইওনীয় দার্শনিক থেলিস, অ্যানাক্সিমেন্ডার এবং অ্যানাক্সিমেনিস। সফিস্ট শব্দের অর্থ? সফিস্ট শব্দের অর্থ জ্ঞানী, যারা অর্থের বিনিময়ে শিক্ষাদান করতেন। এরিস্টটলের প্রতিষ্ঠিত শিক্ষা প্রতিষ্ঠানের নাম কি? এরিস্টটল প্রতিষ্ঠিত শিক্ষা প্রতিষ্ঠানের নাম লাইসিয়াম। সক্রেটিসের মধ্যে জ্ঞানের উৎস কি? সক্রেটিসের মধ্যে জ্ঞানের উৎস বুদ্ধি বা প্রজ্ঞা। অন বিং গ্রন্থের রচয়িতাকে? অন বিং গ্রন্থটির রচয়িতা প্রোটোগোরাস। প্রোটোগোরাসের একটি বিখ্যাত উক্তি হচ্ছে man is the measure of all things. অ্যাম্পিডক্লিক্সের মতে জগতের মূল উপাদান কয়টি এবং কি কি? অ্যাম্পিডক্লিক্সের মতে জগতের মূল উপাদান চারটি। এগুলো হচ্ছে আগুন, পানি, মাটি, বায়ু। মধ্যযুগের একজন দার্শনিকের নাম সেন্ট আনসেলম এবং এছাড়া অন্যান্য Saint Augustine, Saint Thomas Aquinas. City of God গ্রন্থের রচয়িতাকে? Saint Augustine. কোন দার্শনিক খুরতত্ত্বের প্রবক্তা? খুরতত্ত্বের প্রবক্তা উইলিয়াম অকাম। জন ডান স্কটাস কোন যুগের দার্শনিক? জন ডান স্কটাস স্কলাস্টিক যুগের দার্শনিক। ধন্যবাদ।